স্ক্রিপ্ট অনুযায়ী মাঠে নেমে পড়েছে তৃণমূল। ভাবছেন হয়তো হঠাৎ কেন এই কথা বলছে। ইতিমধ্যে তৃণমূলের পাঁচ প্রতিনিধি দল ত্রিপুরা পৌঁছে গেছে, আপনারা জানেন। ত্রিপুরার ঘটনাও আমাদের চ্যানেলের প্রতিবেদনে আপনারা দেখেছেন কিভাবে তৃণমূলের দলীয় পার্টি অফিসের বাইরে বিক্ষোভ হলো এবং সেই ঘটনাকে মাথায় রেখে তৃণমূলের এই পাঁচ প্রতিনিধি দল ত্রিপুরা যাওয়ার পরে যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সরাসরি কেক খাওয়ার ভিডিও ঘুরছে। অন্যদিকে আমরা দেখলাম সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের তরফে একাধিক অভিযোগ করা হয়েছে যে এইভাবে তাদের দলীয় কার্যালয় ভাঙচুর করা হলো বিজেপির তরফে এবং পাশাপাশি তাদেরকে নাকি সেখানে প্রতিনিধি দল যাওয়ায় তাদেরকে বাধা দেওয়া হয়েছে, গাড়ি দেওয়া হয়নি, একাধিক অভিযোগ তারা করেছেন। তারপরে যখন সোশ্যাল মিডিয়ায় এরূপ একটা ভিডিও ভাইরাল হয় তখন তো রাজনৈতিক মহলে প্রশ্ন উঠবে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে ভিডিওটা দেখে ফেলেছেন, তাও আমি একেবারে ভিডিওটা আরেকবার আপনাদের দেখাবো এবং আজকে এটা নিয়ে আলোচনা করবো যে ঠিক কোন স্ক্রিপ্ট মাফিক এগোচ্ছে তৃণমূল। হঠাৎ করে উত্তরবঙ্গ থেকে মোড় ঘোরাতে কি ত্রিপুরার ঘটনার ওপর জোর দেওয়া হচ্ছে? নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে আপনারা সকলে শুনেছেন ত্রিপুরায় কিভাবে তৃণমূলের দলীয় কার্যালয়ের বাইরে বিক্ষোভ দেখানো হলো, এক প্রকার দলীয় কার্যালয় ভাঙচুর করা হলো এবং সেইটা নিয়ে ইতিমধ্যে তৃণমূলের পাঁচ প্রতিনিধি দল, যার মধ্যে কুণাল ঘোষ এবং সায়নী ঘোষ নিজেই রয়েছে, সেই পাঁচ প্রতিনিধি দল পৌঁছে গেলেন ত্রিপুরায়। অর্থাৎ আগরতলার যে ঘটনা, সেই ঘটনা সরজমিনে খতিয়ে দেখতে তারা চলে গেলেন ত্রিপুরা এবং সেখান থেকে একেবারে বিমান মাধ্যম বিমানবন্দরে প্রায় কয়েক ঘন্টা তারা ধর্ণা দিয়েছেন। তাদের অভিযোগ যে তাদের সঙ্গে সহযোগিতা করা হচ্ছে, তাদেরকে কোনো গাড়ি দেওয়া হচ্ছে না এবং তারা এমনটাও বললেন যে প্রয়োজনে তাদেরকে হেঁটে হেঁটে যেতে হলে তারা হেঁটে যাবে।
গাড়ি পাওয়া যায় না, আমরা নিজেরা টাকা দিয়ে গাড়ি চাইছি সেটাও পাচ্ছি না। এরপরে বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে গিয়ে বড় বড় ভাষণ দেয়, এর থেকে লজ্জার কথা আর হতে পারে না। পশ্চিমবঙ্গে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখে নিন কিভাবে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, সব পলিটিক্যাল মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয়। পশ্চিমবঙ্গে এসে দেখে যান।
এটা তো ত্রিপুরা সরকারের লজ্জা, এটা ত্রিপুরা স্টেট গভর্নমেন্ট এবং প্রশাসনের ফেলিয়ার যে আজকে তিনজন সিটিং এমপি, একজন মিনিস্টার, একজন এক্স এমপি একটা পার্টির ডেলিগেশনকে যারা নিজেদের অফিস ভাঙা হয়েছে বলে ভিজিট করতে এসছে। একটা পাঁচ ছ জনের ডেলিগেশন তাদের পার্টি অফিস ভাঙা হয়েছে বলে আপনাদের পশ্চিমবঙ্গে তো আপনারা তিনশো পঁয়ষট্টি দিন ডেলিগেশন পাঠাচ্ছেন, আপনাদের ক্যাবিনেট মিনিস্টার থেকে শুরু করে ইউনিয়ন মিনিস্টার থেকে শুরু করে আপনাদের এমপি এমএলএ কেউ বাদ নেই।
এবং গভর্নমেন্ট থেকে এখানে প্রোটেকশন দেওয়া হয়।
প্রতিনিয়ত তারা যাচ্ছে, গভর্নমেন্ট থেকে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে, প্রোটেকশন দেওয়া হচ্ছে। আপনাদের এত কিসের ভয়?
তবে মূল বিষয়টা হলো এই যে গোটা বিষয়, ইতিমধ্যে কিন্তু এমনও কিছু ভিডিও সামনে আসছে যেখানে এই তৃণমূলের প্রতিনিধি দলকে কেক খেতে দেখা যাচ্ছে এবং তার পরবর্তীতে এই রাজনৈতিক মহলে একটাই প্রশ্ন উঠছে, তাহলে কি গোটা বিষয়টা স্ক্রিপ্টেড? কারণ আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকেও এই বিষয়টা নিয়ে কথা বলতে শুনেছি, কিভাবে ত্রিপুরায় তৃণমূলের এই প্রতিনিধি দলকে বাধা দেওয়া হয়েছে এবং পরবর্তীতে তিনি এমনও বলেছেন যদি তাদেরকে পায়ে হেঁটে যেতে না দেওয়া হয় তিনি খোদ ত্রিপুরা যাবেন। অর্থাৎ কোথাও গিয়ে কি পুরো বিষয়টা ত্রিপুরার দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে? ইতিমধ্যে কিন্তু এই নিয়েও প্রশ্ন উঠছে। কারণ আমরা একদিকে জানি উত্তরবঙ্গের যে ঘটনা, উত্তরবঙ্গের যে ভয়াবহ পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগের পরিস্থিতি, এই এবং এই বন্যা ত্রাণ করতে গিয়ে খগেন মুর্মুর ওপর যে আক্রমণ, সেই আক্রমণকে নিয়ে সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছিল এবং প্রমাণ সহ দেখা যাচ্ছিল যে গোটা ঘটনায় তৃণমূল কংগ্রেসের একটা যোগ রয়েছে। পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে খগেন মুর্মুকে দেখতে যান হাসপাতালে এবং সেখান থেকেও তিনি একাধিক মন্তব্য করেন। তার যে আঘাত সেটা নিয়েও তিনি বলেন যে খুব একটা শোচনীয় নয় বা খুব একটা গুরুতর আঘাত নয় বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী। ফলে গোটা ঘটনায় কোনোভাবে কি উত্তরবঙ্গ থেকে নজর ঘোরাতেই এই ত্রিপুরার বিষয়টাকে আরো জোর দেওয়া হচ্ছে, যার জন্য উত্তরবঙ্গে কোনো প্রতিনিধি দল গেল না। প্রথমে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের অধিকাংশই কার্নিভালে ব্যস্ত ছিল এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী যান উত্তরবঙ্গ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই এক কেবলমাত্র ত্রিপুরায় পার্টি অফিস ভাঙচুরের ঘটনায় পাঁচজনের প্রতিনিধি দলটা হঠাৎ করে কেন পাঠানো হলো, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং এই প্রশ্ন আমি তুলছি না, তুলছেন সাধারণ মানুষ এবং ইতিমধ্যে রাজনৈতিক মহলে বিজেপির পক্ষ থেকেও একই প্রশ্ন তোলা হচ্ছে। কি বলছেন সর্বরী মুখার্জি, আগে শুনুন।
হঠাৎ করে ত্রিপুরায় যাওয়ার দরকার পড়েছে এবং এই গাড়ির একটা ইস্যু করে হোটেলে গিয়ে কেক খাচ্ছেন। সবাই দেখতে পাচ্ছে সেই ছবি, একদম কেটে কেটে কেক খাওয়া খাই চলছে। সুতরাং এদের এই এদের এই মিথ্যাচার, এদের এই দ্বিচারণ, এদের এই দুর্নীতি, এটা না পশ্চিমবঙ্গের মানুষের কাছে এত পরিষ্কার, এত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। সুতরাং এ নিয়ে আর কথা বলে বাড়িয়ে লাভ নেই। দু হাজার ছাব্বিশের আর আসতে আর ভোট আসতে চার পাঁচ মাস বাকি, মানুষ কথা বলবে, মানুষ উত্তর দেবে, দেবে উত্তরের উত্তর পশ্চিমবঙ্গের মানুষই দেবে।
দিদি, যেমনটা আপনি বললেন এই কেক খাওয়ার ভিডিও এটা ভাইরাল হওয়ার সত্ত্বে সত্ত্বে রাজনৈতিক মহলে যে সব প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি পুরো বিষয়টা ইচ্ছা করে স্ক্রিপ্টেড? কারণ উত্তরবঙ্গ থেকে নজর ঘোরাতে ত্রিপুরাতে জোর দেওয়া হচ্ছে।
একদমই তাই তো, এটা তো মানুষ জানে। আপনি আমাকে প্রশ্ন করছেন মানে এই কথাটা যে মানুষ জানে আপনারা নিজেরাও তো বুঝতে পারছেন। তৃণমূল চলেই তো স্ক্রিপ্টের উপরে। আপনি দেখবেন না প্রত্যেকটা কথা হয় সিচুয়েশনের উপর দাঁড়িয়ে একটা স্ক্রিপ্ট লেখা হয়। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী সেই স্ক্রিপ্টের বাইরে গিয়েও এপাং ওপাং ঝপাং টাইপের কথাবার্তাও বলেন, সুতরাং এই নিয়ে আমরা আর আলোচনায় যাব না, কিন্তু একদম নজর ঘোরাতে, কিন্তু নজর ঘোরাতে পারবে না। উত্তরবঙ্গে যা পরিস্থিতি হয়েছে এবং বিজেপির প্রতিটা স্তরের কার্যকর্তা থেকে শুরু করে কেন্দ্রীয় নেতা, মন্ত্রী, তারা রাস্তায় রয়েছে, তারা মানুষের পাশে রয়েছে। এই পরিস্থিতি থেকে উদ্ধার করবার জন্য সব রকম সহযোগিতা সর্বস্তরের মানুষ আমাদের উত্তরবঙ্গের মানুষের পাশে রয়েছে, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে রয়েছে। সমস্ত সাংসদরা, বিধায়করা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী রয়েছে। আমরা আশা করি, আমরা বিশ্বাস করি এই পরিস্থিতি থেকে উত্তরবঙ্গের মানুষ রেহাই পাবে।
এই নিয়ে আমরা রুদ্রনীল ঘোষের সঙ্গে কথা বলেছিলাম। এই যে কেক খাওয়ার ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সরাসরি কিন্তু তিনিও একই প্রশ্ন তুলছেন যে প্রতিনিধি দল গেছিল যে কারণে, সেই কারণটা কি আদৌ হলো? আমরা কারণ দেখলাম তৃণমূলের তরফ থেকে কিন্তু সাংবাদিক সম্মেলন করে একাধিক কথা বলা হয়েছিল এবং তারপরে এরূপ একটা ভিডিও যেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, কি বলছেন রুদ্রনীল শুনুন। তাহলে কি খগেন মুর্মুর ঘটনা থেকে নজর ঘোরাতে ত্রিপুরায় জোর দিচ্ছে?
খুব স্বাভাবিক রকম। ত্রিপুরায় ওদের অফিস কোথায় যে মারবে, ওদের লোকই নেই। এর আগে ত্রিপুরায় যখন নির্বাচন হয়েছিল, যে ফ্লাইটে আমি ত্রিপুরা যাচ্ছিলাম সেই ফ্লাইটে তৃণমূলের সর্বজ্ঞানী, যাকে গত মাসেই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় উচিত ছিল যে মুখ্যমন্ত্রী বানিয়ে দেওয়া, শ্রদ্ধেয় কুণাল ঘোষ, কি অন্যায়! আমি দেখেছি তিনি এগারোটা লোক নিয়ে মিছিল করছেন। এই এগারোটা লোকের মধ্যে তখন আমি ধনপুর বলে একটি জায়গা যেখানে প্রতিমা ভৌমিক প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তিনি দাঁড়িয়েছিলেন, স্মৃতি ইরানি গিয়েছিলেন, আমি গিয়েছিলাম। তারপর ওখান থেকে ফিরছিলাম, দেখুন রাস্তায় সেই কুণাল ঘোষই এগারো জন নিয়ে ত্রিপুরায় মিছিল করছেন। এবং সব থেকে বড় কথা, সেই ছবি আমার কাছে রয়েছে, আমি দিতে পারি। এই এগারো জনের মধ্যে মাত্র তিনজনের বয়স আঠেরোর উপরে, বাকি সব আঠেরোর নিচে, সব নমকা ননাইরা হাঁটছে। পাড়ার ছেলে লজেন ফজেন দিয়ে ডেকে নিয়ে গেছে। ওখানে কে ওদের মারবে, কে ভাঙবে? আপনি একটা মশা উঠলে মারেন, কেউ মারতে যাবে না। ত্রিপুরার মানুষ অত্যন্ত ভদ্র। তবে হ্যাঁ, তৃণমূলের খবর তারা পেয়ে গেছে যে এরা যেখানেই যায় সেখানে কাটে আর লোটে। সেই জন্য ট্যাক্সি ড্রাইভার ওদের নেয়নি। তারা জানতে পেরেছে কুণাল ঘোষ গাড়ি চালাতে পারে, ও যদি ট্যাক্সিতে ওঠে ওকেই ঠেলে ফেলে দিয়ে ট্যাক্সি নিয়ে ভোঁ করে কলকাতায় চলে আসবে। তারপর সানগ্লাস পরা মদন মিত্রকে সামনে রেখে দিয়ে বলবে যে ট্যাক্সি ইউনিয়নের ট্যাক্সি এটা তৃণমূলের, তো নিকাল যা। তো ফলত সাধারণ মানুষ রিয়াক্ট করছেন চোরকে দেখে, কারণ তৃণমূল এত যত্ন আর পরিশ্রম করে চুরি করেছে, জোচ্চুরি করেছে, মানুষ মেরেছে, শিক্ষক মেরেছে, আবাস ঘর সব লুট করেছে। এই বার্তা জনে জনে গেল রোটে ভারতময়।
আশা করছি প্রতিবেদনটা শেষ পর্যন্ত শুনছেন আপনারা। অর্থাৎ তৃণমূল যে মাঠে মাঠে নেমেছিল স্ক্রিপ্ট অনুযায়ী, কোথাও গিয়ে এক প্রকার বলা যেতে পারে যে ধরা পড়ে গেল, সত্যিটা সকলের সামনে চলে এলো। এই যে কেক খাওয়ার যে ভিডিও ভাইরাল, তা নিয়ে সর্বরী মুখার্জি এবং রুদ্রনীল ঘোষ অভিযোগ করলেন, আপনারা নিজেরাই শুনলেন, একেবারে বিভিন্ন মহলে কিন্তু এটা নিয়ে কথা হচ্ছে। তাহলে কি খগেন মুর্মুর যে ঘটনা, খগেন মুর্মুর ওপর যেভাবে প্রাণঘাতী হামলা হলো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে গিয়েও যেসব মন্তব্য করলেন, সেই সমস্ত বিষয় থেকে মোট নজর ঘোরাতেই কি এই ত্রিপুরার বিষয়টা দেওয়া হচ্ছে? কারণ বারংবার বলা হচ্ছে যে ত্রিপুরায় সেইভাবে তৃণমূলের কোনো দলীয় কার্যালয় নেই এবং যেটা আছে সেটা হঠাৎ করে ভাঙচুর কেন করা হবে তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে বলেই বলছেন তারা। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? সত্যি কি নজর ঘোরানোর চেষ্টা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla সেকশনে। আপনাদের অভিজ্ঞতা আমার থেকে ঢের বেশি, ফলে এই ধরনের সমস্ত খবর জানতে আপনারা দেখতে থাকুন the news Bangla.